সাধারণ অর্থে মানবিকতা বলতে বোঝায় মানুষের মূল্যবোধ, মানুষের বিচার বুদ্ধি, যে বুদ্ধি আমরা অর্জন করি বিভিন্ন ধরনের জ্ঞানের মাধ্যমে, বিভিন্ন ওয়েবিনারের মাধ্যমে, বিভিন্ন মানুষের কথার মাধ্যমে। একজন মানুষের প্রাথমিক মূল্যবোধ সৃষ্টি হয় তার পরিবার থেকে। একটা ভালো পরিবার গড়ে তুলতে পারে মানুষের মানবিকতা, একটা সমাজ গড়তে পারে একটা মানুষের মানবিকতা, একটা অঞ্চলকে গড়তে পারে মানুষের মানবিকতা, একটা দেশ, আমরা তো Onpassive এর একটা গোটা ওয়ার্ল্ডকে আমরা গড়ে তুলতে পারি আমাদের এই মানবিকতার মধ্যে দিয়ে। অ্যাশ স্যার তো নিজেই একজন মানবিক। শুধু যে পরিবার মানসিকতা সৃষ্টি করে তা নয়, বিভিন্ন রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক দিক থেকেও আমরা মানবিকতার জ্ঞান অর্জন করতে পারি। মানবিকতার মূল মন্ত্র হলো মানুষের কল্যাণ, জাতির কল্যাণ, সমাজের কল্যাণ, সাংস্কৃতিক কল্যাণ is equal to মানবিকতা। মোট কথা হলো মানুষের ভালোর জন্য কিছু করা, মানুষের উন্নতি সাধন করা। যে উন্নতি সাধন রয়েছে একটা চর্চাশীল প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে একজন পশু মানুষে পরিণত হয়, এবং সেই পরিবর্তনশীল প্রক্রিয়াকে দেখে আমরাও আস্তে আস্তে মনুষ্যত্বে পরিণত হতে শিখে যাব। এক ভিখারি রাস্তায় বসে ভিক্ষা করছিল, এক শিল্পী বসে বসে একটি স্কেচ করছিল। ভিখারি তাকে কৌতূহল বশত জিজ্ঞাসা করলো, আপনি কার ছবি আঁকছেন? শিল্পী বলল, তোমার ভাই। ভিখারি বলল, দেখি দেখি দেখি। ভিখারি দেখলো ভিক্ষা পাত্র হাতে একটি সুপুরুষ ব্যক্তি ভিক্ষা করছে। ভিখারি বলল, এ কার ছবি, এ কার ছবি এটা? শিল্পী বলল, এটাই তো তোমার ছবি ভাই, এটাই তো তোমার ছবি, হ্যাঁ তুমি এটা। আমি এতক্ষণ ধরে তোমাকে দেখে আঁকছিলাম। ভিখারি বলল, আমি এত সুন্দর, আমি এত সুন্দর দেখতে। সে বলল, হ্যাঁ তুমি এত সুন্দর। ভিখারি অবাক হয়ে গেল, সে নিজেকে এভাবে কখনো দেখেনি, স্যুটবুট পরে ভিক্ষার থালা নিয়ে ভিক্ষা করছে, কেউ তার সম্পর্কে এভাবে বলেও নি। একথা শুনে, এই ছবি দেখে তার নতুন উপলব্ধি ঘটল। এর পরের দিন থেকে এই ভিখারিকে আর কেউ রাস্তায় বসে ভিক্ষা করতে দেখেনি। এটাও তো একটা মানবিকতা, মানব কল্যাণের কাজ। একটা ভিখারিকে স্যুট বুট পরিয়ে, টাই পরিয়ে, হাতে থালা নিয়ে ভিক্ষা করছে, সেই যে তার চিন্তা ভাবনা ওই মানুষটাকে পরিবর্তন করে দিল, ওই ভিক্ষা করা ছেড়ে দিল। তারপর থেকে তাকে ভিক্ষা করতে দেখা যায়নি। একজন মানবিক মানুষ হতে হলে আপনার ভেতরে কিছু গুণ অবশ্যই থাকতে হবে। সেই গুণগুলো কি? কাউকে আঘাত করে কথা বলা যাবে না, মারের আঘাতের থেকেও কথার আঘাত বেশি গুরুতর, কারণ শরীরের জখম এক সময় সেরে যায়, কিন্তু কথা দিয়ে কাউকে আঘাত করলে তা মানুষ কখনো ভোলে না, না ভোলা যায় না। তাই যে সুযোগ থাকার পরেও কাউকে কথা দিয়ে আঘাত করে না, সেই হয়ে ওঠে মানবিক মানুষ। এরকম মানুষ আশেপাশে খুঁজে পাচ্ছেন না, তাই তো? এবার থেকে তবে আপনি, হ্যাঁ আপনি, ইয়েস, আপনি হয়ে উঠুন এমনই একজন মানুষ। বেশিরভাগ মানুষই কোনো স্বার্থ হাসিলের জন্য প্রশংসা করে থাকে, তাই তো মন থেকে অন্যের প্রশংসা করতে জানা মানুষেরাই হয়ে ওঠেন মানবিক। কারণ অন্যের দোষ ত্রুটি লুকিয়ে কেবল ভালো দিকগুলোর কথা বলতে বড় মনের মানুষ হতে হয়। আপনি কি তেমনই একজন হতে চান? জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আজ থেকে সেই অভ্যাস করুন। প্রয়োজনে পাশে দাঁড়ান। মানুষের প্রয়োজনে পাশে দাঁড়াতেই মানুষের সৌন্দর্য প্রকাশ পায়। কারণ মানুষ, মানুষ কথাটা এসেছে ল্যাটিন ভাষা থেকে, কারণ মানুষ মানুষেরই জন্য। তাই মানবিক হয়ে ওঠার অন্যতম শর্ত হলো মানুষের প্রয়োজনে তার পাশে থাকা। এই পাশে থাকার অর্থ হলো তাকে সাহায্য করা, কখনো অর্থ, কখনো পরামর্শ, তার প্রয়োজনে এবং আপনার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করার নামই হলো পাশে থাকা। এই গুণ আপনাকে একজন মানবিক মানুষে পরিণত করবে।
ONP humanity of Bangladesh ওয়েবিনারের host sir, তথ্যমন্ত্রী নাম তার। Onpassive কোম্পানিতে খুঁজতে গিয়ে অনেক প্রচেষ্টার পরে জানতে পারলাম নামটি হচ্ছে রুহুল কুদ্দুস রিফাত স্যার। স্যারের মাথায় একটাই চিন্তা, IT কোম্পানিকে ঘিরে নতুন তথ্য সংগ্রহ করব চুলচেরা বিশ্লেষণ করে। মনে মনে ভাবে কোম্পানি লঞ্চ হলে টাকা পাবো রাশি রাশি, এত টাকা নিয়ে গরিব দুঃখীদের মুখে ফোটাবো হাসি। সবার সাথে কথা বলার জন্য যখন কল দিতে থাকে ফোনে, স্যারের কথা অমান্য করে না কেউ, সবাই অক্ষরে অক্ষরে চলে মেনে। স্যার আমাকে ফোন দিয়েছিল যখন পেয়েছিলাম আমি ভয়, হঠাৎ মনে হলো ভয়টা কিসের, ভয়কে করব জয়। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, Onpassive ফাউন্ডারদের সাথে বন্ধুত্ব করতে রিফাত স্যারকেই চাই, রিফাত স্যারকেই চাই। রিফাত স্যারের অসাধারণ আলোচনা শুনতে লাগে ভালো, তথ্যভিত্তিক আলোচনা শুনতে সবাই ওএনপিতে চলো। ওয়েবিনার চলাকালীন সময় তিনি লক্ষ্য রাখেন Onpassive ফাউন্ডারদের প্রতি, উল্টোপাল্টা কিছু দেখলেই তিনি বিভিন্ন কায়দায় পদক্ষেপ নিয়ে সবাইকে জানান প্রীতি। তথ্য উপদেষ্টা জাফর স্যার কিন্তু গম্ভীরভাবে চলে, হঠাৎ হঠাৎ মিষ্টি ভাষায় সুন্দর কথা বলে। Thank you sir.
Thank you, thank you everyone. Welcome everyone.
Thank you, thank you.